দেশে পা দিয়েই সেলিব্রেশনে টিম ইন্ডিয়া! গলায় বিশ্বকাপের মেডেল, হাতে ট্রফি। বিশ্বকাপ জেতার 5 দিন পর দেশের মাটিতে পা রাখল টিম ইন্ডিয়া। 4 জুলাই ভোরে দিল্লিতে নামে গোটা দল। বার্বাডোস থেকে বিশেষ বিমানে করে আনা হয়েছে প্লেয়ারদের। বার্বাডোসে হারিকেনের জন্য আটকে পড়ার পর পরিস্থিতি স্বাভাবিক হতেই দলকে দেশে ফেরালো বিসিসিআই। আর দল দিল্লিতে পা রাখতেই উৎসবের মেজাজ। বার্বাডোস থেকে দিল্লির বিমানে ওঠার পরেই টিম ইন্ডিয়ার প্লেয়াররা প্রত্যেকে ছবি আপলোড করেছেন সোশ্যাল মিডিয়ায়। তারা সেখানে বিশ্বকাপের ট্রফির সঙ্গে পোস্ট করে সোশ্যালে আপলোড করেন। রিপিট, তারা সেখানে বিশ্বকাপের ট্রফির সঙ্গে পোস্ট করে সোশ্যালে আপলোড করেন। এরপর 4 তারিখ সকালে দিল্লিতে নামে টিম ইন্ডিয়া। পুলিশ কনভয়ের মাধ্যমে বিমানবন্দর থেকে বাসে করে হোটেলে নিয়ে যাওয়া হয়। দিল্লির আইটিসি মৌর্যকে রাখা হয়েছে প্লেয়ারদের। হোটেলে পৌঁছে বাস থেকে টিম নামার সময় রোহিত শর্মা ট্রফি হাতে নিয়ে নামেন এবং সমর্থকদের দিকে ট্রফি তুলে ধরেন। এদিন হোটেলের বাইরে ভিড় জমান সমর্থকেরা। ছোট থেকে বড় সব বয়সের সমর্থকেরা ভিড় করেন হোটেলের বাইরে। বিরাট রোহিতদের নামে জয়ধ্বনি করতে থাকেন তারা। প্লেয়াররা আপাতত হোটেলে বিশ্রাম করার পর তারা যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে। এরপর তারা যাবেন মুম্বাই, সেখানে মেরিন ড্রাইভে সেলিব্রেশনে মাতবেন প্লেয়াররা। বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে পরাস্ত করে 13 বছর পর আইসিসি ট্রফি জেতে টিম ইন্ডিয়া। কিন্তু বিশ্বকাপ জেতার পরেও সময়টা ভালো যায়নি টিম ইন্ডিয়ার, কারণ বিশ্বকাপ জেতার পরেই বার্বাডোসের আবহাওয়া বদল হতে থাকে। 1 জুলাই ফেরার কথা থাকলেও সেটা পিছিয়ে যায়। হ্যারিকেনের জন্য পরিস্থিতি খারাপ হতে থাকে। অবশেষে দিন ঠিক হয় 3 তারিখ, কিন্তু সেটাও পিছিয়ে যায়। অবশেষে 4 তারিখ সকালে পৌঁছলো দল। ভারতীয় প্লেয়ারদের বাইরে বের করার জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে বার্বাডোস প্রশাসন। তাদের পক্ষ থেকে কয়েক ঘন্টার মধ্যে বিমানবন্দর খুলে দেওয়া হয়েছে। সেখানকার প্রেসিডেন্ট পুরো ঘটনার তত্ত্বাবধান করেছে, কারণ বার্বাডোস আর কয়েকদিনের মধ্যে ফের হারিকেনের থাবা বসানোর সম্ভাবনা রয়েছে। তাই মাঝের এই গ্যাপে প্লেয়ার বা বিশ্বকাপের কাজে যতজন বিদেশি এসেছিলেন তাদের সকলকে বার্বাডোস থেকে পাঠানোর ব্যবস্থা করেছে সে দেশের সরকার। Bureau report, UJ news.